আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা 450 ওয়াটের মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা একটা 450 ওয়াটের মেশিন, একটা বড় একটা মোটর দেওয়া আছে আপনার এটার সাথে। এটা আপনার বিদ্যুতের সাহায্যে একটা রং গান, আপনার এটা বিদ্যুতের সাহায্যে চলে এবং এটার মধ্যে কিন্তু আপনার কোনো ধরনের কোনো কম্প্রেসারের দরকার নেই। এবং এটা কিন্তু একটা 800 মিলির একটা বড় পট দেওয়া আছে, 800 মিলির আপনার রং আটবে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় একটা পট দেওয়া আছে এটার সাথে, এবং এটা বেশ বড় একটা জার দেওয়া, রঙের জার। এটার সাথে আপনারা একটা চোঙা পেয়ে যাবেন, এই চোঙার মাধ্যমে কিন্তু আপনার রঙটা ঢালতে পারবেন। এবং আমরা একটু সামনে নিয়ে যদি দেখি, এই দেখেন এখানে আপনার মুখটা দেওয়া আছে, নজল মুখ, এবং এখানে কিন্তু আপনার সুইচটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুইচ। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে স্প্রে গানগুলো পেয়ে যাবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া আছে, এই তারের মাধ্যমে আপনারা বিদ্যুতের সাহায্যে এটা চালাতে পারবেন মেশিনটা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।